চলে আসলাম আজকে আপনাদের নিয়ে মুন্সীগঞ্জের তিলাদি নামক এক জায়গাতে। মুন্সীগঞ্জের তিলাদি এই জায়গাতে একটা সুন্দর দুর্গা মন্দিরের সন্ধান পেয়েছিলাম। চলে আসলাম দেখতে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে, বা যেটাকে আপনার সংখ্যালঘু বলে থাকেন। আমি কিন্তু সংখ্যালঘু বলি না, কারণ এই শব্দটার সঙ্গে আমি আমার দ্বিমত রয়েছে। তাই কেউ সংখ্যালঘু নয়, সবাই কিন্তু বাংলাদেশি এবং সবাই মানুষ। আজকে এই মন্দিরের ভিতরে এখন যাব, আর এখানকার সভাপতি বা সেক্রেটারি যারা আছেন তাদের সঙ্গে একটু আলাপ করব। কিন্তু শব্দ আমার ওই একটাই, কেউ সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশি, সবাই আমরা মানুষ। মিলে মিশে এই সুন্দর পৃথিবীটাকে একসঙ্গে পথ চলতে পারি নাকি আমরা? চলুন মন্দিরের ভিতরেই যাই আমরা। আমার সঙ্গেই থাকবেন পুরোটা ভিডিওতে। তিলাদি পঞ্চায়েত শ্রী শ্রী দুর্গা মন্দির, মন্দিরের ভিতরে ঢুকছি, আমার সঙ্গেই থাকুন। সুন্দর মন্দির। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দুর্গা মন্দির, পাশে মহিষাসুর, আপনারা সবাই চেনেন, আর নিচে সিংহ যেটা মহিষকে কামড়ে ধরে আছে। এদিকে গণেশ দেখতে পাচ্ছি, গণেশের পাশে গণেশের পাশে সরস্বতী, আর এখানে কার্তিকের পাশে লক্ষ্মী, আর পাশে একটা কালী একটা কালী মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আপনাদের অনেক সময় বলে থাকি আমি যে বাংলাদেশে সংখ্যালঘু বলে কেউ নেই। কিসের সংখ্যালঘু? দেশ আপনার, দেশ আমার, দেশ সবার, ধর্ম যার যার, দেশটা তো সবার। তো এখানে যিনি সভাপতি আছেন ওনার সঙ্গে কিছুক্ষণ আলাপ করবো, আমার সঙ্গেই থাকেন, দেখি উনি কি বলেন। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি। আমার নাম হলো ভরত কুমার মল্লিক।
ভরত কুমার মল্লিক।
মল্লিক।
আমি আপনাকে আগে বলেছি যে আমার কিন্তু একটু দ্বিমত রয়েছে সংখ্যালঘু শব্দটা নিয়ে। বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, সবাই কিন্তু বাংলাদেশি, আর আমরা সবাই মানুষ এবং প্রথম শ্রেণীর নাগরিক। তো আমার এই দাদার সঙ্গে একটু আলাপ করব। তো একটু আগে কিন্তু আমি আপনাকে বলেছি যে আমি সংখ্যালঘু শব্দের বিপরীতে হাঁটতে চাই। আপনি কি বলেন? আপনি কি নিজেকে সংখ্যালঘু ভাবেন?
না, আমরা সংখ্যালঘু সংখ্যালঘু ভাবি ভাবি না। আমরা বাংলাদেশের জন্মস্থান, আমরা বাংলাদেশের
আপনি বাংলাদেশি বাঙালি এবং প্রথম শ্রেণীর নাগরিক, তাহলে সংখ্যালঘু নয়।
বাঙালি, প্রথম শ্রেণীর নাগরিক, সংখ্যালঘু না।
এ মন্দিরে কিভাবে কেমন স্বাধীনতার সঙ্গে পুজো করছেন?
না, সাধারণ আমরা এই পর্যন্ত আমাদের এই এলাকা ভালোই চলছে, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই, সুন্দরভাবে পুজো উদযাপন করতে পারছেন।
না, হ্যাঁ, সবসময় সুন্দর মতন করছি।
আশেপাশে কেউ কি কোনো কখন ব্যাঘাত ঘটায়?
না না, আমাদের এখনো কোনো ই নাই, কে সমস্যা করে না।
সমস্যা করে না।
না,
তাহলে তো হিন্দু মুসলিম সব মিলেমিশে সুন্দরভাবেই আছেন।
আমরা আমরা হিন্দু মুসলমান যারা আছে সবাই ভাই ভাই, সবার লোক আমরা সবার আন্তরিক ভাব সুন্দর মতন আছে।
আপনি এখানে কি পদে আছেন?
আমি এখানে সভাপতি ভরত কুমার মল্লিক, তিলাদি পঞ্চায়েত কমিটি সর্বজনীন দুর্গা মন্দিরের সভাপতি আমি।
আপনার নামটা বলে দেন একটু। ভরত কুমার মল্লিক।
তাহলে আপনি নিজেকে সংখ্যালঘু ভাবছেন না এবং সুন্দর জীবন এখানে বসবাস করছেন।
না, বসবাস করতেছি।
আমি কিন্তু আপনাকে যেটা বলেছি যে আমি সংখ্যালঘু শব্দটার সঙ্গে আমার দ্বিমত রয়েছে, আর আমার সঙ্গে যে দাদার কথা শুনলেন উনিও কিন্তু আমার সঙ্গে একমত। বাংলাদেশে কোনো সংখ্যালঘু নয়, কেউ হিন্দু থাকবে, কেউ মুসলিম, কেউ বুদ্ধ, কেউ খ্রিস্টান, সবাই কিন্তু বাংলাদেশি এবং প্রথম শ্রেণীর নাগরিক। আজকে এই মন্দির থেকে এখন বিদায় নিতে হচ্ছে। খুব মূল্যবান কথা শুনলাম আমার এই দাদার থেকে, উনিও নিজেকে সংখ্যালঘু ভাবছেন না। দেখা হবে আগামীতে আরেকটা মন্দিরে, আমার সঙ্গেই থাকবেন আগামী ভিডিও পর্যন্ত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটা ভিডিওতে।